কোনটা?
আমি দাঁত দিয়ে আবার পরে সব যায়।
ইস ইস, তোমার এই হাসি দেখলে সব পাগল হয়ে যাবো জানো। হুম হুম ইস, এই সবগুলো আম ফ্রোজেন করে রাখা হবে ডিপ ফ্রিজে। এখন আমার হাজবেন্ড সুন্দর করে ধুয়ে ধুয়ে উঠাচ্ছে, ভিজিয়ে রাখা হয়েছিল আমগুলা।
তুমি আম্মু,
বলো, তুমি খাবা?
তুমি আমার
তুমি খাবা? হুম হুম হুম
আম্মু, তুমি আমার ফ্রোজেন মোমো, তারপরে হচ্ছে নাগেটস, তারপরে হচ্ছে কি চিকেন রোল, পিঠা টিঠা সব রেখা দিও।
হুম ওকে ওকে, ঠিক আছে।
লেবু দিব, চিনি দিব, লবণ দিব সামান্য, এক কাপ লেবু শরবত বানাই বাস্তির জন্য।
ওরে বাবা রে, ওরে বাবা, তাই তোমার জন্য লেবু শরবত বানাইতেছে ফুপ্পি, আর গান গাইতেছে। ফুপ্পির হাতে লেবু শরবত কি অনেক বেশি মজা হয়?
জ্বলতেছে পপি, জ্বলতেছে,
হ্যাঁ হ্যাঁ, ও হাত জ্বলতেছে
হাত জ্বলতেছে না।
জ্বলতেছে।
নাকি? আহারে, ফুপ্পির জন্য অনেক মায়া লাগে। ফুপ্পির হাত জ্বলতেছে? হ্যাঁ, মায়া লাগে ফুপ্পির জন্য।
হুম।
আহারে আমার নাতিনটা, ইসে ফুপ্পির জন্য মায়া লাগে।
দেখো ফুপি গরম, ফুপির গরম, ফুপির বই।
হ্যাঁ ও ফুপ্পির কলম, ফুপ্পির বই। তুমি পড়াশোনা করবা ফুপ্পির সাথে? হ্যাঁ, তুমি পড়াশোনা করবা ফুপ্পির সাথে?
একটু আদা দিলাম, একটু চিনি দিলাম, একটু লবণ দিলাম একটু জন্য।
ওরে বাবারে, তুমিও দেখি ফুপ্পির মতো গান গাও।
ফুপির জন্য চা বানাই।
আচ্ছা, ও আচ্ছা, সে গান গাইতেছে চা বানাই ফুপ্পির জন্য। আল্লাহ রে বাবার বাবা, ফুপ্পি বানায় শরবত বাস্তির জন্য। হ্যাঁ, গান গাইতে গাইতে। আর হচ্ছে ভাস্তি বানাইতেছে কি চা ফুপ্পির জন্য। আচ্ছা আচ্ছা, সবই শুনছি। এখন এই যে দুজনে সুন্দর করে শরবত খেয়ে তারপরে কি করবা, মুস্কান গোসল করে নেবা, ঠিক আছে? গোসল করা হলে জানো আজকে কি রান্না করছি? কি রান্না করছি বলো তো?
স্কুলে যাবে,
না, স্কুলে যাবে না তো, স্কুলে যাবে না।
ছুটি স্কুল।
তারপরে তারপরে ভাত খেতে হবে না। আজকে কিন্তু ইলিশ মাছ রান্না করছি, তুমি জানো? তুমি মাছ খেতে পছন্দ করো না?
আমি আমার গুরু মন্ত্র পছন্দ করি, আমার গুরু মন্ত্র পছন্দ করে আমি
হ্যাঁ হ্যাঁ, কি কি?
সে গরুর মাংস
এই যে
দাঁড়ো দাঁড়ো দেখি কি বলে, কি বলো?
পছন্দ করে।
গরু মাংস পছন্দ করে আমি, এই যে মাছ পছন্দ করে আমি, মুরগি মাংস পছন্দ করি।
ও আচ্ছা, সে মুরগি মাংস পছন্দ করে, মাছ পছন্দ করে, গরুর মাংস পছন্দ করো। ওরে বাবা, তো সেই তো দামি দামি খাবার পছন্দ করো তুমি, না? হ্যাঁ, ইস ইস, তাড়াতাড়ি বানাও, তাড়াতাড়ি বানাও, তাড়াতাড়ি বানাও।
এখানে অল্প একটু বিট লবণ দিছি, অল্প একটু সাদা লবণ দিছি, বিট লবণ দিছি, তারপরে 3 চামচ চিনি আর 4টা লেবু, মানে 4 পিস লেবু, মানে একটা পুরো লেবু।
আচ্ছা আচ্ছা, তাই অনেক মজা করে বানায় ফুপ্পি, না? আচ্ছা ঠিক আছে, তো তোমরা শরবত খেয়ে এখন মুস্কান গোসল করে নিবা, তারপর সবাই একসাথে আমরা ভাত খাবো।
ঠান্ডা ঠান্ডা পানি দিয়ে খাওয়া ঠান্ডা ঠান্ডা।
ঠিক আছে, সবাই আমরা একসাথে ভাত খাবো, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে।
না করে
তুমি কি গানে নাচতেছো? ওরে বাবারে, কি সুন্দর লাগতেছে। তুমি শাড়ি পরছো?
এই প্রাণে ভেলকি মারে ভেলকি মারে
ওরে বাবারে, আমার দিকে তাকায় নাচো।
নিশিরাতের ফাগুনে দিলে আমি তেলে বেগুনে
হুম,
নিষেধ বারণে বাড়ি গিয়ে দেখি নানি গান শোনে হেডফোনে।
ওরে বাবারে, কি সুন্দর করে নাচে। তুমি শাড়ি পরছো?
আরে চাঁদ।
তো এখন কি করবে
ভাত খাবে,
বলো তো?
ভাত খাবো,
ভাত খাবে তো এবার। এখন ভাত খেলে আমরা কি করব বলো তো?
কব্বতে যাবো,
আমরা কক্সবাজার যাব। হ্যাঁ
চিপ্পা দেখাবো, চিপ্পা দেখাবো,
হ্যাঁ, কি খাবা?
চিপ
চিপবাজা কোথায় খাবা?
Cheese pasta.
ও চিজ পাস্তা। ও আচ্ছা ঠিক আছে।
চিপ্পা।
হ্যাঁ ধরো ধরো তাড়াতাড়ি ধরো তাড়াতাড়ি, আমরা চিজ পাস্তা খাবো, ঠিক আছে? ফুপির হাতে খাবা? আচ্ছা ঠিক আছে। ফুপি তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
এই যে নাও নাও পানি নাও।
ফুপির হাতে খাবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি নাও।
গোসল করে আসলাম।
ওকে ওকে, ধরো তাহলে তুমি খাওয়াই দাও ওরে, ধরো।
মজা
মজা? ওকে আচ্ছা, ফুপি খাওয়াই দাও।
খাওয়াই দি,
ফুপি খাওয়া শেষ হলে আমরা কি করব? বিকেলে কোথায় যাব? ঘুরতে যাব।
তারপরে চিজ পাস্তা খাবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে, সুন্দর করে সুন্দর করে খাওয়াই দাও আস্তে আস্তে, ঠিক আছে?
ঠিক আছে,
আচ্ছা কি করতেছো তুমি? আচ্ছা সবাইকে একটা আল্লাহ হাফেজ বলে দাও, বলে আজকের মতো টাটা।
টাটা, আমি কক্সবাজার যাবো, তুমি যাবে?
টাটা,
হ্যাঁ কক্সবাজার যাবে, যাবেন? সবাইকে জিজ্ঞেস করতেছে।
যাবেন তুমি?
হ্যাঁ যাবেন তুমি?
Bye bye.
Bye bye.
Bye bye.